তো কি চলে এসছো তুমি? তাহলে আর কি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করলে সবার আগে তোমার কাছে যায়। হুম হুম।
হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকাল না হতে ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি। এখন ঘড়ি কাটায় পৌনে তিনটে, আর উঠে একটা Vlog স্টার্ট করছি। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব।
বেশি বকবক না করে আজকে ভিডিওটা স্টার্ট করি। প্রথমে বলে দিই, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার প্রথমে তোমাদের কাছে যায়।
তিনটের সময় ঘুম থেকে উঠে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার বিছানা সব ভিজে গেছে, উপর থেকে জল পড়ে, আর মা সব বিছানাগুলো এখন শুকোতে দিয়ে গেছে। এখন চারটে বাজে, এত ঘুম পেয়েছে আর কি বলবো। এই ভোর ভোর আমাকে ঘুম থেকে উঠে যেতে হলো শুধুমাত্র এগুলো ঘরে নেওয়ার জন্য।
ভাবতে পারছো গাইস, ভোর ভোর ঘুম থেকে উঠতে হয়েছে কেবলমাত্র এইগুলো ঘরে তোলার জন্য। আহ, এতগুলো পুটুলি পাটুলি আনতে আনতে আমি প্রায় হাঁপিয়েই গেলাম।
এখন আমাকে জামা কাপড়গুলো সব গুছাতে হবে
আর ভেজা জামা কাপড়গুলো শুকোতে দিতে হবে।
আমার দিদির ছেলে এসেছিল, তো এত লজ্জা পায় আর কি বলবো, ক্যামেরার সামনে থেকে চলে গেছে। আর এতগুলো জামা কাপড় আমি রাখবো কোথায়? যেহেতু কিছু কিছু জামা কাপড় ভেজা ভেজাও আছে, যেমন মোটা মোটা, এটা মোটা ছিল, এটাও ভেজা রয়েছে। পাশে এখানে একটা এই রয়েছে, এটার মধ্যে শুকোতে দিয়ে দিচ্ছি। এত ভোর ভোর এরা ঘুম থেকে কি করে ওঠে আমি তাই ভাবি। আমি তিনটের সময় ঘুম থেকে উঠে আমি আবার ঘুমিয়ে পড়েছি, আর এরা দেখি আড়াইটার সময় ঘুম থেকে উঠে আমাদের বাড়িতে বাড়িতে ঘোরাঘুরি করছে। এটা শুকিয়ে গেছে অবশ্য, তবু আমি এটা পাতবো না।
ভাবছিলাম মশুরি টাঙাবো, বাট না, আমি এখন বিছানা কাপড় পাতবো না, ভালো লাগছে না, বিছানা কাপড় আর পাতবো না। আগে চৌকিটা ঝাঁটা দিয়ে কুড়িয়ে নিই। হয়ে গেল কোরানো।
চৈত্র মাসে পুরোনো পুরোনো গাছে নতুন নতুন পাতা ছাড়ে, তাই আজকে আমার ভিডিওতে বিছানার বেড কভার হচ্ছে সবুজ কালারের, যেখানে অনেকগুলো গাছ রয়েছে। দেখো, এটা আমি আগের সপ্তাহে সরি আগের মাসেও আমি পেতেছিলাম, তো এই মাসে আমি পাচ্ছি, কারণ এটা ভালো লাগে প্রকৃতির কালারগুলো।
কারা আছো আমার মতো যারা প্রকৃতির কালার খুব পছন্দ করে আর প্রকৃতির কালার ভালোবাসে, তো তারা তারা একটু কমেন্ট করে জানিও।
আমার দিদির ছেলে দাঁড়িয়ে আছে।
কিছু বলতে চাস? বল বল। গাইস তোমরা কিছু মনে করো না, কারণ আমার আমার দিদির ছেলে আছে, সে একটু লজ্জা পাচ্ছে, যার কারণে ক্যামেরার সামনে আসছে না, সো ওইখান থেকে হুকি মারছে।
তো চলো এত বকবক না করে আমি আগে বেডটা গুছিয়ে নিই।
কারণ আছে এর পেছনে যে ও কেন এখানে দাঁড়িয়ে রয়েছে। অ্যাকচুয়ালি গাইস আমি একটা ভিডিও করছিলাম, কারণ ভোর ভোর ওঠার কারণ হচ্ছে আমি একটা ভিডিও করবো, যার কারণে আমি ভোর ভোর ঘুম থেকে উঠে গেছি। আর ও এসে আড়াইটার সময় ঘুম থেকে উঠে আমাদের বাড়িতে এসে আমাকে ডিস্টার্ব করছে।
সবাই যে এত তাড়াতাড়ি ভোর ভোর ঘুম থেকে ওঠে কিভাবে তাই ভাবি আমি। সবাই ঘুম থেকে উঠতে পারে, শুধু আমিই পারি না মনে হয়। সো যাই হোক আর কি।
আমার শ্বশুর বাড়ি।
আমার বেড কমপ্লিট হয়ে গেছে। এখন রয়েছে মশারিটা, এটা লাগিয়ে দেবো। হ্যাঁ, মলয় তো পিঙ্কনদের বাড়ি।
সো চলো মশারিটা লাগিয়ে দেওয়া যাক খাটের উপরে। চলো আমার তো মশারি টাঙানো হয়ে গেছে, এখন আমি মশারিটা গুটিয়ে নিই।
তো মশারিটাও লাগানো হয়ে গেছে। কি হয়েছে? অ্যাকচুয়ালি ও দাঁড়িয়ে থাকার কারণ আছে। আমি ঘুম থেকে উঠেছি তিনটের সময় একমাত্র ভিডিও করার জন্য, আর ও আমাদের বাড়িতে এসছে একমাত্র বক্স বাজানোর জন্য। আমি যদি এখন বক্স বাজাই তাহলে তো আমার ভিডিওতে কপিরাইট পড়ে যাবে, তাই না? যার কারণে আমি ওকে ভিডিও চালাতে দিচ্ছি।
নামে ওইসব কথা বলো না।
হ্যাঁ, কি কথা?
হ্যাঁ,
কি কথা? এদিকে আয় না, একটু দেখাই না। তোমরা ওকে দেখে খুবই আনন্দ পেতে, কারণ ও খুব ভালো ভালো কথা বলে। এখন এরকম করছে, এখন এরকম করছে, এখন এরকম করছে, এখন এরকম করছে, এখন এরকম করছে। এই জামাগুলো ধুয়ে দিয়েছিলাম, কারণ এগুলো আমি মনে হচ্ছে পরতে পারবো, যার কারণে ধুয়ে দিয়েছি। যদিও এটা পুরোনো কোয়ালিটি, তো আমিও কোথায় নতুন কোয়ালিটি, আমিও তো মানে পুরোনো পুরোনোই জামা পরি, আমি সেটা বোঝাতে চাচ্ছি। তোমাকে উল্টো লাগছে তোমার। আজা বেবি, লা লা লা, হুলু হুলু লা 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 লা, আয় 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 আয়। আসবে না, আসবে না, কারণ লজ্জা পাচ্ছে। এখানে ছোট্ট বাচ্চা, লজ্জা তো পাওয়ারই কথা। হুম, তোমার বেড তো কমপ্লিট হয়ে গেছে, বিছানাটা রেডি করা হয়ে গেছে। এখন আমি বালিশের ওয়ারগুলো করে নিচ্ছি। আর আমার দিদির ছেলে ওইখান দিয়ে হুকি মেরে দেখছে দরজার ফাঁক দিয়ে।
এই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে এসে দাঁড়িয়ে আছে। তো এখন ঘরে এসে বসছে। ও ও এতক্ষণ ফোন নেওয়ার জন্য আসছিল, যার জন্য আমি ওকে আসতে দিচ্ছিলাম না, কারণ ও আমার ক্যামেরার সামনে আসে না। ও কথা দিয়েছে ওর মা বাবাকে কোনোদিনই আসবে না, যার জন্য এসে এখন নিয়েই গেল ফোনটা। সো দেখো আমার বেড রেডি হয়ে গেছে। তো আসো কে কে আমাদের বাড়িতে। ও এসে ও শান্তি পায়নি, জানি আমার এখান থেকে লাইনটা খোলা আছে, লাইনটা লাগাতে আবার চলে এসছে। ওর মনে মনে যে এত বুদ্ধি। ভোরবেলা ঘুম থেকে উঠলেই কাজের চাপ। দেখো এত কাজ করলেও কাজ মোটে ফোড়ায় না। ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়েছি, আবার উঠে আবার কাজ, বাইরে বিছানা থেকে নিয়ে আবার বাড়ির ঘরে বাঁধতে হয়েছে। মানে কাজ করতে করতে আমি হাঁপিয়ে গেছি, এরপর কাজ আমার শেষই হয় না। তো চলো আবার দেখাই, আবার এসছে বক্স নিয়ে যেতে এসছে। কারণ আমি যদি এখান থেকে লাইনটা খুলে দিই না, তাহলে তো ওই ঘরে লাইনটা বন্ধ করে দেবে, বাট আবার কি করে চালাবে? তো তার জন্য ব্লুটুথ বক্স নিয়ে গেছে। হোম থিয়েটারে হচ্ছে না। চলো বাই, আবার পরে দেখা হচ্ছে। কারণ আমার না কারণ আমার না আজকে ভোর ভোর ঘুম থেকে উঠে আমার আবার ঘুম পাচ্ছে। আর এখন দেখো চারটে বেজে গেছে।